মোহাম্মদ ইউনুস যদি সেনা প্রধানের সে সময়কার পাঁচই আগস্ট পরবর্তী সরকার গঠনের সময় অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে পছন্দ ছিলেন না তাহলে কে ছিলেন তার পছন্দে শুক্রবার হাসনাত আব্দুল্লাহ আর রাজপথে ওয়াকার না হাসনা থাসনা থাসনা স্লোগান ওঠার পর থেকেই জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে কিনা হতে যাচ্ছে কিনা এই নিয়ে ঢাকায় বাংলাদেশে একটা দমবন্ধ পরিস্থিতি যাচ্ছে নানা রকম আশঙ্কা অনেকে আবার একরকম জরুরি অবস্থা জারি হলে সেনাবাহিনীর একটা প্রকাশ্য কর্তৃত্ব এলে বোধহয় স্বস্তির একটা সময় ফিরে আসবে স্থিরতার সময় ফিরে আসবে বলে অনেকে একরকমের আশাবাদও ব্যক্ত করছে ছেন জরুরি অবস্থা আসবার আবার যারা সেনাবাহিনী যেহেতু ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছে পরিশুদ্ধ আওয়ামী লীগ হলে তাদের নিয়ে নির্বাচনের কথা বলছে হয়তো আসলে জরুরি অবস্থা এলে সারা দেশ জুড়ে তাদের নেতাকর্মীদের ওপর যে অব্যাহত নির্যাতনের ঘটনা ঘটছে তা থেমে যাবে কাজেই নানা রকম আশাবাদ আশঙ্কা আছে সবই জরুরি অবস্থা কি জারি হতে যাচ্ছে হলে কবে হচ্ছে এই প্রশ্নগুলোকে ঘিরে আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে জরুরি অবস্থায় এই মুহূর্তেই জারি হয়ে যাবে তা হয়তো ভাববার কোনো কারণ নেই তবে এটা সত্যি যেমনটা আমি বলে আসছিলাম হাসনাত আবদুল্লার এই স্ট্যাটাস প্রকাশিত হওয়ার পর থেকে যে ওয়াকারনা হাসনাত এই স্লোগান যখন উঠে গেছে তখন বুঝতে হবে এই অপশনগুলোর বাইরে আসলে কোনো অপশন নেই তো সেক্ষেত্রে প্রথমেই যদি আবার সেই আলাপে যায় পরবর্তীতে আইএসপিআর নেত্রনিউজকে যেই প্রতিক্রিয়া জানালো তাতে বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান এবং হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমদের মধ্যে একেবারেই বাবা ছেলের সম্পর্ক ছিল সেনাপ্রধান তাকদের ছেলের মতো দেখতেন আইএসপিআর বলেছে এবং আসলে সেনাপ্রধানের শক্তিতেই বলিয়ান হয়ে হাসনাত সার্জিসরা সারা বাংলাদেশে একটা ত্রাসের রাজত্ব করেছিলেন বাহিনীর পরিবারগুলো এবং সামরিক সদস্যদের সামনের এক স্মরণ সভায় যখন মিডিয়ার সামনে বলে ফেললেন এনাফ ইজ এনাফ তারপর থেকেই আসলে হাসনাত সার্জিসদের একটা জানবার ইচ্ছা ছিল এবং যে কি কারণে তিনি তেমনটা বলেছেন এবং সম্ভবত সেনাপ্রধান সে কথা নানাভাবে অথবা সরাসরি হাসনাত সার্জিসদের বলছিলেন যে এসব নৈরাজ্য আর বাড়তে দেওয়া যাবে না কিন্তু আপনি যাদের অনেক বাড়তে দিয়েছেন তারা বাড়াবাড়ি ছাড়া আসলে আর কোন খেলা দেখাবেন মানে তারা গ্যালারির উদ্দেশ্যে কি খেলতে থাকবেন মানে ভাঙচুর লুটপাট অগ্নিসংযোগ দাঁত কিরমির করে কথা বলা কিংবা হুমকি দেওয়া গুড়িয়ে দেবো ভেঙে দেবো বলা ছাড়া আসলে হাসনাতের কি বা দেওয়ার আছে কাজে এমন একটা পরিস্থিতিতে সম্ভবত একরকমের রীতিমতো দেউলিয়া হয়ে পড়ে এবং দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় হাসনাথকে সেনাপ্রধানের বিরুদ্ধে ওই স্ট্যাটাসটি দিতে হলো হাসনাতের পেছনে কি তাহলে আর কেউ ছিল হয়তো ছিল সেনাবাহিনীর ভেতরে যেই পক্ষটি ওয়াকারপন্থী নয় তারা ছিল যারা সেনা প্রধান সরে গেলে সেনা প্রধান হওয়ার সম্ভাবনা দেখেন তারা ছিল তারা হয়তো উস্কেছেন যে হাসনাত এমন একটা স্ট্যাটাস দিয়ে দিতে পারেন কাজে এখন সেনা প্রধানকে কি করতে হবে দেখুন প্রধানকে আরেকটি কাজ আসলে করতেই হবে সেটি হচ্ছে একই সঙ্গে হাসনাত আব্দুল্লাহরা আরেকটি খবর প্রকাশ করে দিয়েছেন যে সেনাপ্রধান ভীষণভাবে ভাবে বিরোধী ছিলেন ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করায় সেনাপ্রধান ডক্টর ইউনুসকে একজন কনভিকটেড পার্সন মানে একজন অপরাধী অভিযুক্ত ব্যক্তি দণ্ডপ্রাপ্ত ব্যক্তি হিসেবে মনে করেন এবং মনে করেন যে বাংলাদেশের ত্রিশ চল্লিশ শতাংশ জনগণ যারা আওয়ামী সমর্থক তারা তাকে গ্রহণযোগ্য মনে করেন না সে কারণে তার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়া উচিত হয়নি তো এমন একটা পরিস্থিতিতে কি আপনি দেখেন যে ওয়াকারা হলে ডক্সা উপহার দিয়ে নির্বাচনের দিকে হাঁটিয়ে নিয়ে যেতে পারবেন যেমনটা তিনি বলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন আসলে সেটা সম্ভব হবে না কাজে এই জরুরি অবস্থা জারির দিকে বাংলাদেশকে হয়তো হাঁট হবে হয়তো জরুরি অবস্থা জারি হতে পারে তবে তার চেয়েও যেটা আমার কাছে অনেক বড় সম্ভাবনা বলে মনে হয় সেটা হচ্ছে এক এগারোর মতো আরেকবার আসলে এক এগারোর সময় কী ঘটেছিল ইয়াজুদ্দিন প্রেসিডেন্ট ইয়াজুদ্দিনের কে রাষ্ট্রপতি রেখে কিন্তু একটা উপদেষ্টা পরিষদ তখন বাংলাদেশে সরকার হিসেবে কাজ করছিল এক এগারোর সময় এবং নতুন সরকার গঠিত হলো এবং সেই সরকারের প্রধান হলো ফখরুদ্দিন আহমেদ you right. তার মানে জেনারেল ওয়াকারের বিশ্বস্ত পছন্দ এবং তার যাকে মনে হবে যে তার অনুগত তার বিশ্বাসভাজন এমন একজনকে উপদেষ্টা প্রধান উপদেষ্টা করে একটা নতুন সরকার গঠিত হতে পারে দুটো প্রতিশ্রুতি দিয়ে নতুন সরকার গঠিত হতে পারে এক হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা হবে এই সরকারের অধীনে এবং এই সরকার দ্রুত একটা সব কিছু গুছিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক আহ সুষ্ঠু অবাধ নির্বাচনের দিকে হাঁটবে তো এই প্রতিশ্রুতিগুলো দিয়ে সরকার গঠন এক এগারো সময় মৈনু আহমেদ কিভাবে করতে পেরেছিল ধর ধরুন বাংলাদেশে তো আমরা সবকিছু ভারত পাকিস্তান দিয়ে ব্যাখ্যা করে ফেলি তো হয়েছে আশির দশকের শেষ দিকে যখন থেকে সে শান্তিরক্ষী মিশনে যোগ দিয়েছে তো আমার কাছে এর সবচেয়ে বড় প্রমাণ কি আমার কাছে এর সবচেয়ে বড় প্রমাণ দেখেন একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে মানে সত্তরের দশক আশির দশক জুড়ে বাংলাদেশের সেনাবাহিনী কি করেছে বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে শুধু কু পাল্টা কু হত্যা মানে সামারি ট্রায়াল বিচার মৃত্যুদণ্ড এসবই তো চলেছে এবং সেসব কুয়ে দুই প্রেসিডেন্টের নিহত হয়েছেন এবং ব্যাপক রক্তপাত ঘটেছে দেখুন আটাশি সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী একদম ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা হয়ে গেছে কারণ কি লক্ষ্মী মিশনে যোগ দিলে আসলে এই কু পাল্টা কু করতে করতে ভেতরের এই বিশৃঙ্খলা চালিয়ে যাওয়ার কোনো উপায় থাকে না সে কারণে দেখবেন নব্বইও যখন এরশাদ সাহেব ক্ষমতা ছাড়লেন তাকেও কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকার শাহাবুদ্দিন সাহেবের প্রধান বিচারপতির নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো মেনে নিয়ে তিন জোটের রূপরেখা মেনে নিয়ে ক্ষমতা ছাড়ার একটা পদ্ধতি তৈরি হলো কিভাবে সেই পদ্ধতিগুলো বা এক এগারো সেগুলো কার অ্যাপ্রুভালে কারা অনুমোদন দিল যেই পক্ষগুলো অনুমোদন দিল লিখেছেন যে পশ্চিমা দেশগুলো এসে সেনাবাহিনীকে তিন বাহিনী প্রধানকে এক এগারোর আগে বলল যে এই দেশে বাংলাদেশে যদি সকলের অংশগ্রহণের নির্বাচন অনুষ্ঠিত না হয় তখন বিএনপি একতরফা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিল যদি নির্বাচনটি হয়ে যায় তাহলে পশ্চিমা দেশগুলো জাতিসংঘকে বলবে যে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের যাতে কোনোভাবেই শান্তিরক্ষা মিশন সামনে আর না হয় তার মানে জাতিসংঘের এই শান্তি রক্ষা মিশন দুভাবে যে প্রভাব বিস্তার করতে পারে দুটো প্রভাবই বাংলাদেশে দেখা হয়েছে এক পশ্চিমা দেশগুলো এসে বলতে পারে তারা জাতিসংঘকে বলবে যে জাতিসংঘ যাতে তার আর বাংলাদেশকে না নেয় যদি তাদের প্রেসক্রিপশন অনুযায়ী নির্বাচন রাজনীতি এসব না চলে যে তারা বলেছেন জাতিসংঘ থেকেই বলা হয়েছে যে যদি গুলি চালানো হয় সরকারের নির্দেশে তাহলে কিন্তু জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে আর নেওয়া হবে না এখন সে দিক থেকে ভাবলে বর্তমানে এখন যে পরিস্থিতি তাতে জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আসলে জরুরি অবস্থা জারির কিংবা নতুন সরকার গঠনের সকল ইঙ্গিত সকল সমর্থন পশ্চিমা দেশগুলোর দিক থেকে থাকার কথা প্রমাণ কি তিনি বাংলাদেশ সম্পর্কে সরাসরি বলেছেন তিনি এখানে ইসলামী খেলাফত সন্ত্রাসবাদের বিকাশ দেখতে পাচ্ছেন তিনি এখানে সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বিগ্ন এবং তার মানে বাংলাদেশ সরকার যেভাবে সংখ্যালঘু নির্যাতনকে রাজনৈতিক প্রতিক্রিয়া বলছেন সেটা মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে না ইউরোপ সহ পশ্চিমা দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র তো বটেই বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা সেটা পরিষ্কার বোঝা যায় যে ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তারা থেকে শুরু করে সকলে দলে দলে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে যাচ্ছেন বারবার প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছেন এবং নির্বাচন কমিশনে যাচ্ছেন শুধু জানতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে কিনা ভেরি ইন্টারেস্টিং আবার একটু বললেন যে যদি অল্প সংস্কার হয় তাহলে ডিসেম্বরে কিন্তু বেশি সংস্কার হলে নির্বাচন নির্বাচন জুনে জুনে গিয়ে পারে তো সম্ভব না আমরা আলাপই করেছি এর পরে দেখুন এর দুদিনের মধ্যে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস বলতে শুরু করলেন নানা নির্বাচন ডিসেম্বরেই হবে পুলিশকে ডেকে বলছেন বিদেশি সংবাদ মাধ্যমকে বলছেন সকলে বলছেন যাই হোক যতটুকু সংস্কার হবে হবে আমরা ডিসেম্বরেই নির্বাচন করব তার মানে কি পাল্টে গেছে তার মানে ব্যাপক চাপ এসেছে পশ্চিমের দেশগুলো থেকে যারা আসলে জাতিসংঘকে কথা শোনাতে পারে এটা ভারত পাকিস্তান নয় জাতি বা চীন নয় জাতিসংঘকে কথা শোনাতে পারে যে বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কোনো সিনসিয়ারিটি কোনো চাহিদা কোনো তাগিদ